বন্ধুরা, Rumar Rannaghor-এ চলে এসেছি। আজকে আমি করে দেখাচ্ছি কুলের আচার। পাকা পাকা কুল নিয়ে নিয়েছি, একটা মশলা করে নেবো। কড়াই বসিয়ে দিয়েছি। এই যে তেজপাতা, জিরে, ধনে, মৌরি আর সামান্য একটু মেথি আর দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। ঠিক আছে, তুলে নিচ্ছি। একটু পাঁচফোড়ন ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সব একসাথে গুঁড়িয়ে নেব। এবার দিচ্ছি অল্প সর্ষের তেল। এবার দিচ্ছি আখের গুড়। আখের গুড় দিয়ে দিয়েছি। এবার কুলগুলো দেবো, ফাটিয়ে ফাটিয়ে দেবো, তাহলে মশলাটা ভালো ঢুকবে। কুলগুলো ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিয়েছি এরকম। এবার দিচ্ছি বিট লবণ, একটু সাদা লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। যে মশলাটা গুঁড়ো ভেজে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। কুল রোদে শুকনো ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল কুলের আচার। রোদে শুকাতে খুবই ঝামেলা। কুলের আচারটা আমার হয়ে গেছে। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।